এবার কুকুরের সঙ্গে কিস করতে ব্যস্ত হয়ে পড়েছেন অভিনেতা অঙ্কুশ। ভিডিওতে অঙ্কুশকে দেখা যায় শুয়ে কুকুরের সঙ্গে কিস করতে, যে মুহূর্তটি অভিনেতা নিজেই শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। আর ক্যাপশনে লিখেছেন, মানুষের চেয়ে কুকুর অনেক ভালো। তাহলে কি এবার ঐন্দ্রিলাকে শুনিয়ে কথা বললেন তিনি? বেশ কয়েকদিন আগে ঐন্দ্রিলা শেয়ার করা একটি ভিডিও ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, যে ভিডিওতে অঙ্কুশের বন্ধুকে কিস করেছিলেন ঐন্দ্রিলা। যে মুহূর্তটি দেখে রেগে গিয়েছিলেন অঙ্কুশ। তাহলে কি এবার ঐন্দ্রিলাকে অপমান করতে কুকুরের সঙ্গে কিস করছেন অঙ্কুশ? এই বিষয়টি নিয়ে সমালোচনা করেছেন তাদের ভক্তরা, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ছি ছি, তোমাদের রুচিবোধ এতটা খারাপ আগে জানা ছিল না। কেউ বা লিখেছেন, কি বিচ্ছিরি ব্যাপার। কারো আবার বক্তব্য, ঐন্দ্রিলাকে অপমান করার জন্য এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। তো বন্ধুরা, কুকুরের সঙ্গে কিস করে অঙ্কুশ ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।